আজকে আমার চিতল পিঠের হাতে খড়ি বলতে পারেন। আমি কোনো দিন এর আগে চিতল পিঠে বানাইনি, তাও আবার তরকা প্যানে। তবে খুব সুন্দরভাবে কিন্তু চিতল পিঠেগুলো উঠে গেছিলো। হয়তো একবারে সাদা ধপধপে হয়নি, তবে খেতে একদমই মন্দ হয়নি। তা আমার মতো যারা নতুন তারা কিন্তু এইভাবে বানিয়ে নিতে পারেন খুব সহজে। আবার তরকা প্যানে কোনো রকম ছাঁচ ছাড়াই আমি বানিয়েছি, তবে ভালোই হয়েছিল কিন্তু। তাই এখানে আমি 1 কাপের মতো সুজি নিয়েছি আর হাফ কাপ, মানে ওই কাপেরই হাফ কাপ ময়দা আর হাফ কাপ চালের গুঁড়ো দিয়ে খুব ভালো করে একটা ব্যাটার বানিয়ে নেবো, মানে ঠান্ডা জল দিয়ে খুব ভালো করে গুলে নেবো। তারপর হাত দিয়ে এরকম চটকে চটকে মিশ্রণটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এটাকে আমি আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আধ ঘন্টা পর ঢাকাটা খুলে নিলাম। সুজিটা বেশ বেশ ফুলে গেছে। এবার এতে আরও বেশ কিছুটা জল মেশাবো, কারণ এটা খুব একটা ঘন ব্যাটার হবে না, একটু পাতলা ধরনেরই ব্যাটার হবে। জলটা খুব ভালো করে মিশিয়ে নেব। ঠিক এই ধরনের একটা ব্যাটার তৈরি করতে হবে যাতে হাতা থেকে অনায়াসেই পড়ে যায় নিচে। তখন আমি নুন দিতে ভুলে গেছিলাম, তাই এই সময়তে একটু নুন দিয়ে দিলাম, না হলে কিন্তু নুনটা আগেও দেওয়া যায়। নুনটা মিশিয়ে নিয়ে আমি এখানে এক প্যাকেট ইনো দিয়ে দিয়েছি। ইনো দেওয়ার জন্য চিতল পিঠেগুলো ফুলেও ছিল। তবে অনেকে বেকিং সোডাও দেয়, তবে আমি প্রথমবার করছি তো তাই ইনো দিয়েই করলাম। ভালো করে ইনোটাকে মিশিয়ে নিয়ে এবারে আমি গ্যাসের মধ্যে একটা খাবারের স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, কারণ তরকা প্যানটা এত ছোট বসছিল না। তারপরে তরকা প্যানের মধ্যে একটুখানি তেল ব্রাশ করে একটু জল ছিটিয়ে একটা টিস্যু দিয়ে মুছে নিলাম। প্যানটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। এবার ওই ব্যাটার একটু দিয়ে দিলাম, মানে এক হাতা, ছোটো হাতার এক হাতা দিয়ে একটা ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার পর দেখুন এটা কিন্তু খুব সহজেই প্যান থেকে ছেড়ে বেরিয়ে আসছে। বুঝতেই পারছেন কিভাবে প্যান থেকে ছেড়ে বেরিয়ে আসছে। এবার আমি এটাকে তুলে রেখে দেবো। এইভাবে সবগুলোই করে নিয়েছি। পেছন দিকটা একটু পোড়া পোড়া হয়েছে, তবে সামনের দিকটা সাদা সাদাই হয়েছে, খুব বেশি পোড়া পোড়া হয়নি আর ফুলে ফেটেও গেছে, খুব ভালোই হয়েছিল। এবার দুধ গরম করে নিচ্ছি। দুধের মধ্যে আমি খেজুর পাটালি দিয়ে দিলাম। পাটালিটাকে খুব ভালো করে মিশিয়ে নেবো দুধের সাথে, কারণ দুধ চিতল পিঠে করতে হবে আবার। তবে এমনি চিতল পিঠে কেউ খাবে না। তবে এই চিতল পিঠাটা আমাদের ওইদিকে, মানে আমি তো বাঁকুড়ার মেয়ে, এই চিতল পিঠাটাকে অনেকে আজকে পিঠে বলে। তবে আমরা ছোটোবেলায় আজকে পিঠে বলেই জানতাম, এখন এগুলোকে চিতল পিঠে বলেই জানি। ব্যাস দুধে ডুবিয়ে ফেলেছি।
এবার এটা গরম গরম বা ঠান্ডা হোক, যেভাবেই হোক, কিন্তু এটা খেতে দারুণ লাগে। আমি এটা কেটেও দেখাবো কতটা নরম হয়েছে। দুটো চিতল পিঠে নিয়ে নিলাম, একটু দুধ ওপর থেকে তো নিতেই হবে, নাহলে তো এর মজাটা আসল আসবে না। দেখুন খুব সহজেই কিন্তু এটা কেটে যায়। ব্যাস, কাটা হয়ে গেছে। এবারে এটা খাবার পালা। তবে প্রথমবার বানিয়ে খারাপ হয়নি কিন্তু।